Guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। অনেকদিন পরে আজকে আবার একটু রান্নার ভিডিও করছি। তো দেখো, আমি একটা কড়াইতে পেঁয়াজ, রসুন, কটা শুকনো লঙ্কা আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি তেলের ভেতরে। আর কেটে নিয়েছি পালং শাক একাটি আর দুটো আলু। এটা দিয়ে আজকে এটা রান্না করব। সিম্পলভাবে একটু পালং শাক রান্না করব। আর পেঁয়াজ রসুনটা না দিলে আমার শাকে ভালো লাগে না, এই জন্যই আমার দেওয়া। অনেক অনেক রকমভাবে করে, বাট আমি এইভাবে আজকে করে দেখাচ্ছি। গাইস, ওটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি কেটে রাখা আলু পালং শাকটাকে দিয়ে দিয়েছি, তিনটে মরিচ দিয়েছি, কাঁচা লঙ্কা যেটাকে বলে আর কি, একটু ঝাল খেতে ভালোবাসি তো একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, একটু চিনি দিয়েছি। এইবারে এটাকে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো, বাস, আর কিছুই দেবো না। এইভাবেই সিম্পলভাবে রান্না করবো। পালং শাক থেকে অনেক জল বেরোয়, এখানে জল দেওয়ার কোনো দরকার নেই, আলুগুলো এমনি সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে তখন নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দিই। গাইস দেখো, আমার শাকটা রান্না অলরেডি হয়ে গেছে, জলটাও টেনে এসছে, আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নামিয়ে নিলেই হয়ে যাবে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। এখানে শেষ করছি ভিডিওটি। টাটা, বাই বাই। জলটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেবো।